আচ্ছা, লেবুর এর আগে সব নামগুলো বলা হলো, কিন্তু লেবুর দামগুলো বলা হলো না। কী কী ভ্যারাইটি, কোন গাছগুলোর কেমন দাম?
হ্যাঁ দাদা, এখানে এই যে দার্জিলিং জায়ান্ট আছে, শুধু পঞ্চাশ টাকা রেখেছি, মাত্র পঞ্চাশ টাকা।
হুম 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 মাত্র পঞ্চাশ টাকা।
রেড লাইম,
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন, মাত্র আশি টাকা পঞ্চাশ টাকায় লেবু, আর বিদেশি ভ্যারাইটি সমস্তটাই।
রেড লাইম পাবেন, রেড লাইম পাবেন, এগুলো মাত্র পঞ্চাশ টাকায় পাবেন।
হুম
রেড লাইম পাবেন পঞ্চাশ টাকা। এবার লাগাবেন, সামনের বছর ফল শুরু হবে। আমি মাদার মাদার প্ল্যান্টেও আমি দেখাবো পরে।
অবশ্যই অবশ্যই। হুম একদম।
হ্যাঁ, এবং এখানে একটা গাছ গত বছরে আমি কলম করেছি, তো আপনি দেখুন কেমনভাবে এটা ফুল এসছে
হুম নিজস্ব কলমের।
নিজস্ব কলমে। দেখুন ফুল দেখুন, রেড লাইমে
একদম একদম, প্রচুর ফুল, প্রচুর ফুল, পুরো লাল হবে, লাল পাতি।
প্রত্যেকটা ডোগায় ফুল দেখেন, পুরো লাল পাতি।
একদম একদম
পঞ্চাশ টাকায় পাবেন এর চারা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অফার, নিজস্ব গ্রাফটিং, নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে।
আর নিজস্ব সব গ্রাফটিংয়ের গাছ। আচ্ছা, তাছাড়া এদিকের গাছগুলো
Fremont, Fremont orange, Fremont orange আছে এই যে, এও আশি টাকা থাকবে।
three মন, three মন অরেঞ্জ। আচ্ছা, আশি টাকা।
হ্যাঁ, পাকিস্তানি অরেঞ্জ আছে, এ সত্তর টাকা থাকবে।
হুম সত্তর টাকা।
আর এর বড় চারা আছে পাকিস্তানি অরেঞ্জের,
হ্যাঁ।
এই যে সামনের বছর ফল পাবেন, এটা থাকবে আবার একশো চল্লিশ টাকা।
হুম একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে গোল্ডেন মৌসুম্বি, আফ্রিকান ইয়েলো, মিশরি ইয়েলো, এগুলো শুধু থাকবে পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা।
হুম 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 শুধু পঁয়ষট্টি টাকা। বাপরে বাপ, এ তো বিশাল কম, জলের দামে ফলের গাছ, লেবুর গাছ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে দেখছি কিছু ভেরিকেটেড লেবু রয়েছে, তার সঙ্গে এদিকে একটা লেবু আছে, এদিকে আপনার sweet lemon.
এটা sweet lemon, Sweet lemon, হুম, এটা হচ্ছে সুইট লেমন।
হ্যাঁ, পাতা ফুল লেবু দেখে বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, তারপরে আছে আপনার কিন্নু কমলা।
কিন্নু কমলার দামগুলো
হ্যাঁ, এগুলো বড় বড় গাছ আশি টাকা রেখেছি, আশি টাকা।
আশি টাকা।
আর এর ছোটো চারা,
হুম
এই যে ছোটো চারা আছে তিরিশ টাকা দাম।
হুম তিরিশ টাকা,
হ্যাঁ, বারো মাসি কদবেল আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বারো মাসি।
মাত্র পঞ্চাশ টাকা বারো মাসে। এই গাছ বসালে এক বছরের ভেতর রেজাল্ট,
এক বছরের এক বছর পরে ফল আসবে।
এক বছর পরে আসবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, Hundred percent.
আর এই গাছটায় তো পাতা নেই, অ্যাসেম্বলি নাকি?
অ্যাসেম্বলি, শুধু ফুল বেরিয়েছে
হুম ফুল বেরিয়েছে, কোনো পাতাই নেই দেখ।
না,
এগুলোর দাম
শুধু চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হ্যাঁ,
আর এটা কি জয়তুন নাকি?
জায়তুন, জায়তুনটা একশো চল্লিশ টাকা রেখেছি।
এর দামগুলো কেমন আছে? একশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে আপনার এই যে ছোটো ভিয়েতনাম মালটা পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, রেড সুন্দরী ডালিম, হ্যাঁ ষাট টাকা।
রেড সুন্দরী ষাট টাকা।
হুম, সুপার ভাগোয়া সুন্দরী ডালিম ষাট টাকা।
হুম, রেড সুন্দরী, ভাগোয়া সুন্দরী দুরকম আছে।
হুম, হ্যাঁ দুটো আলাদা আলাদা।
আচ্ছা,
আপেল রেখেছি একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ হরিমন।
হরিমুন। আচ্ছা,
আর নাশপাতি রেখেছি আপনার একশো দশ টাকা।
একশো দশ টাকা।
হুম, চন্দন পঞ্চাশ টাকা।
আচ্ছা, এদিকে চন্দন নাকি এটা? রেড পঞ্চাশ টাকা।
হুম,
এটা কি ফাইভ ফিঙ্গার?
হ্যাঁ এটা ফাইভ ফিঙ্গার আছে, ওটা মিশরে আপনার ওই সিঙ্গেলটা, এই যে প্লেন পাতাটা।
ফাইভ ফিঙ্গার আচ্ছা, ফুলের পাতা।
হুম,
দামগুলো
এটার দাম একশো টাকা আছে, আর ওটার দাম পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা, এদিকে এই গাছটা কি আছে?
এটা কফি গাছ।
কফি গাছ।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে যে চেরি আছে, হুম, তারপরে যে প্লেন সুপার এই গণেশ ডালিম আছে, করমচা আছে, ব্ল্যাকবেরি আছে, আপনার তেজপাতা আছে, মশলা ভ্যারাইটি, সাদা জাম আছে, মিষ্টি কামরাঙা পাবে।
হুম হুম, আচ্ছা, হুম। তাছাড়া এখানে আমের গাছে তো মোটামুটি সব কটাই মুকুলই আছে কমটাই, প্রত্যেকটাই।
হ্যাঁ, আম আছে, মিয়াজাকি, চাকাপাত, রেড আইভরি,
হুম হুম হুম,
এই আর পারফেল, এইগুলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
পার্পেল একশো আশি টাকা। আচ্ছা,
এটা হচ্ছে রেড পালমার একশো কুড়ি টাকা।
হুম, একশো কুড়ি টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে কস্তুরি, হ্যাঁ তিনশো টাকা।
কস্তুরি, আচ্ছা, তিনশো টাকা।
হ্যাঁ,
আর এগুলো?
এগুলোর মধ্যে এই থাইল্যান্ড অল টাইম আছে, এগুলো খুব ভালো ভ্যারাইটি নয়।
আচ্ছা,
হুম, কাটিমন আছে চল্লিশ টাকা থেকে শুরু শুরু।
চল্লিশ টাকা দিয়ে শুরু। সবেদার কী কী আছে ভ্যারাইটি?
সবেদা এটা ক্রিকেট বল আছে আর কালাপাতি আছে, কালাপাতি।
ক্রিকেট বল আর কালা কাপড়, কালা কাপড়।
হুম, আর এদিকে ভেরিকেটেডও আছে কিছু,
হুম, হ্যাঁ, ভেরি গুড।
এই যে ভেরিকেটেড আছে। সবেদার মধ্যে সবচেয়ে মিষ্টি নাকি বেশি এটা, হ্যাঁ শুনেছি, খেয়ে দেখিনি এখনো, বলে।
এইটাই একদম একদম। তো দামগুলো আর কেমন আছে?
আশি টাকা রেখেছি, হ্যাঁ গত বছরের গাছ।
আশি টাকা,
আর এগুলো ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
আচ্ছা, এই যে খেজুর দেখানো হলো ফার্স্টে মাদার গাছ, এটা সেই তার ছোটো চারা নাকি?
হ্যাঁ এই ছোটো চারাগুলো পাবে।
হুম
হ্যাঁ, এ বড় চারা শেষ হয়ে গেছে, অনেক ছিল স্টকে, শেষ হয়ে গেছে।
হুম,
তো এই ছোটো চারাগুলো পাবে, ছোটো চারা পঞ্চাশ টাকায় পাবে।
দামগুলো
ওইদিকে আরও স্টক আছে,
পঞ্চাশ টাকা। একদম একদম। তাছাড়া এদিকে পেয়ারার
বিভিন্ন ধরনের পেয়ারা আছে।
বিভিন্ন ধরনের আছে, তাই তো? আচ্ছা, আর এই লেবু গাছগুলোও তো ফুল চলে আসছে।
হ্যাঁ, এর মধ্যে ইন্ডিয়ান সিকি আছে, হ্যাঁ ছাতুকি আছে, আর বারিওয়ান আছে।
হুম, সাতুকিও আছে। আচ্ছা,
ইন্ডিয়ান সিকি মৌসুমি, এই বারিওয়ান মালটার ছোটো চারা শুরু হচ্ছে দশ টাকা, দশ টাকা থেকে সুইট।
মাত্র দশ টাকা। হুম
যদি কারোর ভরসা না হয়, মনে করে যদি যে দশ টাকা হারিয়ে গেছে মনে করে একটা গাছ নিয়ে চেক করে দেখতে পারে,
হুম একদম একদম। আর এই গাছে হান্ড্রেড পার্সেন্ট ফল আসবে, তার গ্যারান্টি আমি ইউটিউবার হিসেবে দেবো।
গ্যারান্টি। এবং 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 আমার এখানে এটাও গ্যারান্টি আছে।
হ্যাঁ
আসলে কি বলবো, আমার এলাকার নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ধারণা যে আমাদের মাটিতে কমলা মৌসুমে মিষ্টি হবে না। আমি গ্যারান্টি সহকারে কার্ড দেবো যে আপনার এখানে মিষ্টি না হলে পয়সা ফেরত নিয়ে যাবেন নার্সারিতে এসে।
হুম একদম একদম বন্ধুরা, মিষ্টি তো হবে, আর প্রত্যেক ভ্যারাইটিটাই ফলন হচ্ছে। তার সাথে কাঁঠাল, এদিকে এগুলো কি কাঁঠাল আছে?
এই যে এই সেই বিখ্যাত hybrid Vietnam super Ali jackfruit, যদি জাত সঠিক থাকে তো ছোটোবেলায় নমুনা দেবে।
হুম pink. হুম একদম একদম।
হ্যাঁ, এই চাষি বন্ধুদের জন্য সহজভাবে আর অল্প দিনের মধ্যে বেশি ইনকাম একমাত্র এই এই ভিয়েতনাম জ্যাকফ্রুট দিতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, এর বড় চারাও আছে আপনাদের আমার কাছে, এর বড় চারা আছে।
হুম
এবার লাগাবে, সামনের বার যদি এই বড় চারায় ফল না আসে টাকা ফেরত নিয়ে যাবে, এরকম চ্যালেঞ্জ আছে।
হ্যাঁ একদম একদম।
কারণ এর মাদার আমি ছাদেও দেখাবো। কোনো দর্শক বন্ধুদের যদি হ্যাঁ ইচ্ছা হয় যে আমার এঁচোড়ের সবজি, যে এঁচোড়, এঁচোড়ের চাহিদা ছাদের থেকে পূরণ করবে, সে নমুনাও আমি ছাদে দেখাবো আমার ছাদ বাগানি বন্ধুদের জন্য।
হুম হুম হ্যাঁ, সেই ইচ্ছা পূরণ করা যাবে শুধুমাত্র এই সুপার আর্লি জ্যাকফ্রুট মানে কাঁঠাল লাগালে।
হ্যাঁ একদম এটাই হবে, অন্য কোনো জাত নেই।
একদম।
আর আমার কাছে রেড কাঁঠাল আছে, তবে অল টাইম আছে।
হুম তার কিছুটা প্রমাণ তো এই ছোটো ছোটো গাছের থেকে দেওয়া যাচ্ছে না।
হুম,
আর আঙুরের কি কি ভ্যারাইটি আছে আপনার কাছে?
আঙুর স্টকটা শেষ হয়ে গেছে, খুব তাড়াতাড়ি এসে যাবে।
হুম
ঠিক আছে, এটা দানা হবে, বীজ হবে এটার মধ্যে।
দিয়ে যাবে অল টাইম।
হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে, এটা এটা কিন্তু আঙুরের গুটি বেরোচ্ছে।
হুম হুম একদম একদম All time.
হুম, এটা অল টাইম। হ্যাঁ, এটা বীজ হবে।
মিষ্টিটা
হ্যাঁ, মিষ্টি, মিষ্টিটা গ্যারান্টি, পরীক্ষিত।
গ্যারান্টি।
তারপরে আমার কাছে পাবে সুপার সোনাকা,
হুম
তারপরে এনএসডি, মানিক চমন পাবে।
মানিক সমান। হুম
তারপরে আপনার আর একটা হচ্ছে ব্ল্যাক সরিতা। এই তিনটে চারটে জাতের যাবে।
ব্ল্যাক সরিতা। হুম
আর আপনি ওটা দেখিয়ে দিন দর্শক বন্ধুদের। ভবিষ্যতে আমি এই আঙুরের মাচা গেটের সামনেই করেছি।
হুম হুম
হ্যাঁ, আঙুর মানুষের যদি ভরসা না থাকে যে আঙুর এখানে মিষ্টি হবে না, তাহলে আমি এখান থেকে আঙুর খাওয়াবো, আঙুর খেয়ে দর্শক বন্ধুরা গাছ নেবে ভবিষ্যতে।
হুম হুম একদম একদম। গাছ হিসাবে ফল এত হওয়ার কথা না, মারাত্মক ফল তো, একটু একটু ছোটো ছোটো গাছে।
এই সেই মালবেরি, সারা বছর একভাবে সব সময়, শুধু গাছটাকে ছাঁটতে হবে।
মালবেরি। হুম
গাছ ছাঁটলে নতুন কুশি নিয়ে বেরোলে মানে ফল নিয়ে বেরোবে।
গাছটাকে ছাড়তে হবে। হ্যাঁ ফল পাওয়া যাবে, ফুল ফল ফুল দুটো নিয়ে বেরোবে।
হ্যাঁ, এর কাজ হচ্ছে ছাঁটাছাঁটি, যত ছাঁটাবে তত ফল।
ছাটাছাটি গাছ,
যদি বলে না ছাঁটবো না, তাহলে ও পাতা উঠবে, দুটো চারটে গোড়ায় ফল দিয়ে পাতা উঠবে, ছাঁটবে আবার ওখান থেকে ফল শুরু হবে।
পাতা উঠবে। আচ্ছা আচ্ছা, মানে লং আর শর্ট, শর্ট শর্ট আর লং দুটোই আছে।
আর এই হচ্ছে পাক হ্যাঁ পাকিস্তানি লংবেরি। হ্যাঁ, শর্ট লং দুটোই আছে।
ওতেও তো এসে
হ্যাঁ, এতে ফল এসছে।
আর এটার থেকে ওইটা বেশি মিষ্টি।
মিষ্টি, এটা সাদা হয় পাকলে, আর এটা পাকলে কালো হয়।
হুম, সাদা।
হ্যাঁ,
আচ্ছা, দামগুলো কেমন রেখেছেন?
এর দামটা পঞ্চাশ টাকা রেখেছি।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এর দামটা একটু বেশি, হুম, আশি টাকা রেখেছি।
হুম, আশি টাকা।
হুম, একশো টাকা বিক্রি হয়, আশি টাকা রেখেছি।
আচ্ছা, এখানে তো তিনটে পরস্পর প্যাকেটে লাগানো রয়েছে, বিশাল বড় বড় সাইজের ননি
আরও গাছ ছিল, আমি আমি জমিতে লাগিয়ে দিয়েছি, জায়গা শর্ট বলে এখানে।
জমিতে।
আমার তো অ্যাকচুয়ালি নার্সারিটা খুব ছোটোর মধ্যে করা, হ্যাঁ, ছাদ বাগানি বন্ধুদের জন্য দেখানোর জন্য অ্যাকচুয়ালি জমিতে আমি লাগিয়ে দিয়ে এসেছি।
আচ্ছা। হুম। আচ্ছা। হুম।
এ এই গাছে মানে কি বলবো, মানে পাতা ছাড়া ফল হয়, আর শীতকাল বলে কম।
পাতা ছাড়া ফল হয়।
হ্যাঁ, এই পেকে ফল পেকে পড়ে যাচ্ছে।
আচ্ছা। হুম হুম, একদম একদম।
এগুলো অ্যাকচুয়ালি একটা মারাত্মক মানে দামি ওষুধের, এর থেকে ওষুধ তৈরি হয়।
মানে ওষুধের গাছ বললেই চলে।
হ্যাঁ, একশো মানে ওনার ওই কী যে বলে
ডায়াবেটিস।
না, আজাদ ওনার বইয়ের মধ্যে লিখেছে যে মর্ত্যের অমৃতস্বরূপ একটা ফল, এই ফলের জুস একশো তিরিশ রকম রোগের উপরে কাজ করে।
হুম। এপিজে আব্দুল কালাম সামাদ বলেছেন, লিখেছেন বইয়ের ভেতরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিখেছেন বইয়ের মধ্যে।
আচ্ছা,
ক্যান্সারের প্রতিরোধক একটা ফ্রুট, প্রত্যেকটা মানুষের খাওয়া দরকার এই জুস।
এটা জুস না।
এরা ডাইরেক্ট খেতে পারবে না, এটাকে রেখে সে প্রসেস বলে দেবো, মানে যাদের দরকার, হ্যাঁ বলে দেওয়া হবে, সেইভাবে আপনি জুস করে খাবেন।
হুম হুম। প্রচেষ্টা আপনি কি জানেন?
হ্যাঁ, প্রসেসটা অবশ্যই জানি, আমি তৈরি করে আমি নিজে খাই এই জুস।
আচ্ছা আচ্ছা, এই জুস।
আমি একটা সিরাপ নমুনা দেবো, আমার হাতে এখানে কাটা ফুটে যায়, ঠিক আছে, এটা টিউমার টাইপের হয়ে যায়, এরকম আংটির মতো মোটা হয়ে যায় এই যে হাতটাই।
হুম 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 হুম, একদম।
তো এক মাস এই জুস খেলাম কন্টিনিউ, সকাল সকাল খালি পেটে, বাস কমিয়ে এতটুকু করে দিয়েছে, এর উপরে কাজ করে, তার মানে বুঝলাম অন্য কোনো আদার্স ওষুধ খাই না,
হুম হুম, পুরো কমে গেছে। এই শুধু একটা ওষুধে?
এইটাই শুধু। এই যে চারা, এর চারা দেখিয়ে দেন,
বড় সাইজ ছোটো সাইজ দুরকম আছে।
এই যে, হ্যাঁ বড় ছোট, এই ছোটো সাইজের চারা রেখেছি শুধু পঞ্চাশ টাকা দাম, আমার নিজের করা।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও ছোটো আর একটু কমে হবে।
আর তার থেকেও ছোটো রয়েছে। হুম,
তো এইটা এই সাইডের চারা রেখেছি একশো টাকা।
একশো টাকা।
হ্যাঁ, এ লাগালেই ফল, দু মাসের মধ্যে ফল আসবে লাগালে।
লাগালেই ফল, দু মাসের ভেতরে একদম
হ্যাঁ, এ ফল আর শুরু হলো তার বন্ধ হবে না, বন্ধ হবে না।
বন্ধ হবে না।
এদিকে একটা মাদার আছে, আর এর একটা গুণ আছে যে ছায়াই হবে, ছায়াই হবে, গাছের মধ্যে দিয়ে দেন।
হুম, ছায়া হবে। একদম একদম।
এটা জংলি গাছ, সাউথ আফ্রিকার একটা জংলি গাছ এটা।
হুম, জঙ্গলি গাছ।
হুম, ক্যান্সার প্রতিরোধক জুস তৈরি হয়।
একদম একদম ঠিক।
এর বাজারের ননি জুসের মূল্য আছে আটশো নশো টাকা লিটার।
লিটার।
হুম,
আচ্ছা, আর এখানে এই সেই।
এই সেই সৌদি মারিয়াম খেজুরের চারা, আপনারা আসবেন পঞ্চাশ টাকা করে চারা নিয়ে যাবেন।
হুম হুম, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, অফারে।
আচ্ছা,
আর অফারটা শুধুমাত্র নার্সারি বন্ধুদের, যারা নার্সারিতে আসবে তাদের জন্য।
তাদের জন্য।
হ্যাঁ, অফার নার্সারিতেই হবে, নার্সারিতে আসবেন, হ্যাঁ, সঠিক মূল্যে গাছ, সঠিক জাত নিয়ে যাবেন।
একদম।
আচ্ছা, আপনার এখানে দেখছি কিছু সার বা তেল টাইপের কিছু রয়েছে।
হ্যাঁ, আমি এটাই বলতে চাই, যারা ছাদ বাগানি বন্ধুরা ওষুধের দোকানে পাঠালে ওষুধওয়ালারা কী করে যে এটা নয় এটা চালাও, মানে আমি ওটা চাই না।
হ্যাঁ। হুম। হুম। একদম।
আমি যেটা ব্যবহার করি নিজে, ছাদ বাগানি বন্ধুদের বলবো আপনাদের কোথাও যেতে হবে না, সমস্ত রকমের ফার্টিলাইজার, গাছের খাবার, হাড় গুঁড়ো, শিংকুচি, হ্যাঁ, অ্যাকোয়ামিক্সচার, এ সমস্ত কিছু এখানেই পাবেন।
হুম। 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 সমস্ত কিছু।
হ্যাঁ, কীটনাশক, হ্যাঁ, গাছের ভিটামিন, ফুল ফল আসার জন্য A to Z, micronutrient সমস্ত কিছু পাবেন এখানে।
হুম। হ্যাঁ। হুম। A to Z, হ্যাঁ, সমস্ত কিছু।
হ্যাঁ,
মানে গাছের ক্ষেত্রে যে সমস্ত সার, তেল বা যে জিনিসগুলো লাগে সমস্ত কিছুটাই পাওয়া যাবে, সব কিছুটাই পাওয়া যাবে,
লাগে, হ্যাঁ, সব কিছু পাবেন এখানে, কোনো সমস্যা হবে না। ফাঙ্গিসাইড পাউডার আছে, অসুবিধা নেই, এ টু জেড পাবেন।
এ টু জেড পাওয়া যায়
গাছের সমস্ত প্রকারের গার্ড আমি দেবো।
সব।
আর গাছ সংক্রান্ত কোনো তথ্য যদি লাগে আমাকে ফোন করবেন।
হুম। একদম একদম।